এই দেখুন, এটা কি বলুন তো, এটা হচ্ছে পুতুল নাচ। কে কে দেখেছেন কমেন্ট করুন। এই দেখো অভয় এখন আবার মিকি মাউসে ওঠার জন্য বায়না করছে। দেখো ওর সঙ্গে সঙ্গে এইটাও বায়না করছে। তাহলে কি করি, দুটোকেই দিলাম উঠিয়ে ওর ভিতরে। ও দেখুন কেমন তিরিং বিরিং করতে করতে চলে যাচ্ছে ওর ভিতরে। গিয়ে এবার কি করে দেখা যাক। দেখো তিরিং বিরিং করতে করতে ওর ভিতরে চলে গেল। এবার পরে এসেছে ফ্রক জামা। ওই ফ্রক জামা উপরে গিয়ে আর ওই উপরে উঠা যায়। দেখো কিভাবে উঠছে, দেখো কিভাবে উঠছে, সেটা শুধু একটু দেখো। আমার তো ভীষণ হাসি পাচ্ছিল দেখে। দেখো এবার কেমন করে নামছে, তিরিং বিরিং করতে করতে নামছে। দেখো আবার উঠছে, আবার নামছে। এই করতে করতে কি করলো বলো তো, ওই নতুন জামাটা দিল ছিঁড়ে। ছিঁড়ে দিলে আর কি করা যাবে, ওইভাবে ছেঁড়া জামা পরে সারা মেলা ঘুরলো। এবার দেখো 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 কিভাবে নামছে, দেখো দেখো দেখো। এইভাবে তিরিং বিরিং তিরিং বিরিং করতে করতে তো বেশ খানিকটা সময় পার করে দিল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি আর ভাবছি যে আমিও কি এর মধ্যে চলে যাব, আমি একটু তিরিং বিরিং করে আসি, কারণ আমাদের ছোটোবেলায় তো আর এগুলো ছিল না, তাই ওইভাবে আমরাও কখনো তিরিং বিরিং করতে পারিনি। ও দেখো আবার কেমন লাফাচ্ছে, দেখো তিরিং বিরিং করছে, দেখো আমার তো ভীষণ হাসি পাচ্ছে। দেখো দেখো আবার আবার সামনে এসে লাফাচ্ছে। তাহলে আমার কতটা কষ্ট হচ্ছে বলো, আমি উঠতে পারছি না, আর ওরা এইভাবে আমার সামনে এসে তিরিং বিরিং করে লাফাচ্ছে। আমি এখন কি করি? ও দেখো আরেকটা উঠলো, দেখো ও দেখো আরেকটা উঠছে, এটা পড়ে যাচ্ছিল উঠতে গিয়ে। দেখো দেখো কিরকম লাফাচ্ছে, দেখো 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 এইভাবে লাফাচ্ছে। আর এটা আবার জামা বেঁধে নিচ্ছে, দেখো জামায় বেঁধে যাচ্ছে, জামাটা বেঁধে নিল, দেখো কিভাবে। দেখো আবার উঠছে, জামা বেঁধে নেবে তাও ভালো, কিন্তু নামবে না সহজের মধ্যে থেকে। দেখো ও দেখো কিভাবে উঠছে, দেখো ওইটা আবার সাইড কেটে, ওই দেখো ওইটা ধরে আছে। আমি শুধু অদ্রিজার ওটা দেখছি, দেখো কিভাবে হামাগুড়ি দিতে দিতে উপরে উঠছে, দেখো শুধু এক সাইড দিয়ে উঠছে আর এক সাইড দিয়ে নামছে। এবার এই এই সাইড দিয়ে নামবে, ওই দেখো পড়ে যাচ্ছে, ওই দেখো পড়ে যাচ্ছে, দেখো দেখো কি মজা। দেখো এবার অদ্রিজা কিভাবে নামছে, দেখো ও দেখো আবার উঠছে। আর ও দেখো অভয় কেমন তিরিং বিরিং করে নামছে, দেখো। এবার এটা করতে করতে দেখো কেমন ঘেমে গেছে, ঘেমে যাওয়ার পরে নেমে পড়েছে। এবার অভয় বলছে মা আমি আবার এই জাম্পিংয়ে উঠবো, দেখো আবার জাম্পিংয়ে উঠবে বলে। তাহলে কি বলতে হয় ছেলেটার। এ দেখো ফুচকা, ফুচকা দেখে ফুচকা খাবে। আবার বান্ধবী সাথীর সঙ্গে দেখা হয়ে গেছে, সাথীর সঙ্গে দেখা, একটু কথা বলতে বলতে দেখলাম কি জামাটা ছিঁড়ে ফেলেছে। আচ্ছা জামা ছিঁড়ে গেছে আর কি করা যাবে। এবার ফুচকা খাচ্ছে, দেখো ফুচকা খেতে গিয়ে ফুচকাটা পড়ে যাচ্ছিলো, টপাটপ খেয়ে নিচ্ছে দুই ভাই বোনে ফুচকা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ক্যামেরা করছি, দেখো আমাকে একটা ফুচকাও দিচ্ছে না। তাহলে এখন আমি কি করি বলো।
তারপর আমি বললাম এই ফুচকা আমাকে দে। তারপর ওদের থেকে আমি তো কেড়ে কুড়ে একটা খেয়ে নিলাম, দেখলাম ভালোই টেস্টি ফুচকাগুলো। তারপরে দেখো খাচ্ছে, দেখো খাচ্ছে তো খাচ্ছে, ফুচকা খাচ্ছে। এবার ফুচকা খাওয়া শেষ হলো। দেখো এবার মেলার ভিতরে গেলাম, গিয়ে দেখি কত সুন্দর সুন্দর পুতুল। আবার তো যেটা দেখছে সেটাই নেবে। তারপরে দেখো হারমোনিয়াম আছে, তবলা আছে, দেখো কত সুন্দর। আমারও তো দেখে নিতে ইচ্ছা করছিল, কিন্তু টাকা শেষ, কি করে দেবো, আর দিতে পারলাম না। তাই তো অভয়কে একটা বাবলস কিনে দিলাম, আর অদ্রিজাকে হাতা খুন্তি, দেখো হাতা খুন্তি নিল এখান থেকে, দেখেছো? এবার দেখো পুতুল নাচ শুরু হয়ে গেছে, দেখো কি সুন্দর। মেলার শ্রেষ্ঠ আকর্ষণ হলো এই পুতুল নাচ। কারা কারা দেখেছো পুতুল নাচ কমেন্টে বলবে কিন্তু। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, বাই বাই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পুতুল নাচটা কেমন লাগছে দেখো, পুতুলগুলো কত সুন্দরভাবে নাচছে, দেখেছো? কারা কারা দেখেছো কমেন্ট করবে। বাই।
আবার সে ঘরে নদী জোয়ার জল।